আমরা তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরিবেশের 7 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একে আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। ক, মানুষের সঙ্গে মিল আছে এমন একটি প্রাণী হলো গরিলা। খ, একটি অখাদ্য হলো খড়। গ, ঢ্যাঁড়সের অপর নাম ভেন্ডি। ঘ, ঝড় হলে গাছের ডালে ডালে ঘষা লেগে আগুন জ্বলত। দুইয়ের শূন্যস্থান পূরণ। ক, কুমোরের চাকা বানিয়েছিল সবচেয়ে বুদ্ধিমান মানুষ। খ, শরীর সুস্থ রাখতে নিয়মিত ব্যায়াম করা দরকার। গ, জিভের জলকে বলে মুখের লালা। ঘ, সর্বপ্রথম আদিম মানুষ জীবজন্তু শিকার করত লাঠি দিয়ে। তিনে আছে স্তম্ভ মেলানো। ক, ব্রাহ্মীর শাক হবে বুদ্ধি বাড়ায়। খ, সজনে ফুল ও ডাঁটা হবে বসন্ত রোগ হতে দেয় না। গ, পেঁপে শশা খাদ্য হজমের কাজে লাগে। ঘ, উচ্ছে ও করলা রক্তে চিনির মাত্রা কমায়। চারের ক, কুমোর কাকে বলে? যারা মাটির পাত্র বানায় তাদের কুমোর বলে। খ, অন্য দেশ থেকে এদেশে এসেছে এমন চারটি জিনিসের নাম লেখো। আলু, টমেটো, লঙ্কা, আনারস। গ বলেছে পঞ্চেন্দ্রিয় কাকে বলে? লিখবে চোখ, কান, নাক, জিভ আর চামড়া বা ত্বক, এই পাঁচটা অঙ্গকে বলে ইন্দ্রিয়, আর পাঁচটা তাই বলে পঞ্চেন্দ্রিয়। ঘ দিয়েছে শরীরের কোন অংশ দিয়ে আমরা শ্বাস নিই? নাক। উঙ রক্তাল্পতায় উপকারী সবজি কোনটি? কাঁচা কলা। চ, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? Vitamin A. পাঁচের কতে বলেছে আদিম যুগে মানুষ কিভাবে আগুন জ্বালাতো? প্রথম দিকে মানুষ আগুন জ্বালাতে পারতো না। ঝড় হলে গাছের শুকনো ডালে ডালে ঘষা লেগে আগুন জ্বলে উঠত। সেই জ্বলন্ত কাঠ মানুষ এনে রাখতো, একটা কাঠ থেকে আর একটা কাঠ ধরিয়ে নিত, এইভাবে আগুন জ্বালাতো। খতে দিয়েছে উদ্ভিজ্জ খাদ্য আর প্রাণীজ খাদ্য কাকে বলে উদাহরণ দাও। উদ্ভিজ্জ খাদ্য হচ্ছে যেসব খাবার আমরা উদ্ভিদ থেকে পাই তাদের উদ্ভিজ্জ খাদ্য বলে, যেমন পেঁপে, কাঁচকলা। প্রাণীজ খাদ্য নানা প্রাণীর কাছ থেকে আমরা যে খাবার পাই তাকে প্রাণীজ খাবার বলে, দুধ, ডিম, মাছ, মাংস ইত্যাদি।